আসসালামু আলাইকুম, welcome back to Shahanaz Blogz. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাব চিংড়ির রেসিপি। ডাব চিংড়িটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে তা আমি একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদের জন্য রইল ধন্যবাদ। আমি এখানে 250 গ্রামের মতো ছোট দেশি চিংড়ি নিয়ে নিয়েছি। আপনারা বাগদা চিংড়ি বা গলদা চিংড়িও ব্যবহার করতে পারেন। এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, লাগবে সরিষার তেল 1/4 কাপ মানে 4 টেবিল চামচ। এখানে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ সরিষা বাটা। এখানে নারিকেলের দুধ আছে 1/3 কাপ। কাঁচামরিচ বাটা নিয়ে নিয়েছি 2 চা চামচ, পোস্ত বাটা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। আর লাগবে হচ্ছে ডাবের পানি। আমি এখানে আপাতত 1 কাপ নিয়েছি, পরবর্তীতে লাগলে আবার নিব। আর লাগবে ডাব। আর প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে একটু হলুদ মরিচ লবণ দিয়ে মেখে 1 টেবিল চামচ সরিষার তেলের ভিতরে হালকা করে 2-3 মিনিট একটু ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছের কালারটা চেঞ্জ না হয়ে যায়। আমি ফ্রাই প্যানের ভিতরে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন 3-4 মিনিট ভেজে নেব। জাস্ট চিংড়ি মাছগুলো একটু গোল্ডেন কালার হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে একে একে দিয়ে দিব পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ, দিয়ে দিব আমি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা আমি দেখাতে ভুলে গিয়েছি। এটা রসুন বাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ বাটা, দিয়ে দিব পোস্ত বাটা, সরিষা বাটা। এগুলো একটু পেঁয়াজের ভিতরে আমি একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর ভিতরে অ্যাড করে দিব আমি হলুদ মরিচের গুঁড়া। ডাব চিংড়িতে বেশি ঝাল চলে না, তাই মরিচের গুঁড়াটা কম দিয়েছি। আর কাঁচা মরিচ বাটা যেহেতু দেওয়া হয়েছে এই কারণে মরিচের গুঁড়াটাও এক চা চামচের বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ ডাবের পানি। আমার টোটাল 2 কাপ ডাবের পানি হয়েছে। আমি 1 কাপ ব্যবহার করলাম এখন, আর 1 কাপ রেখে দিব, যদি পরে লাগে আমি ইউজ করব। আমি এখন এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এর ভিতরে নারিকেলের দুধ 1/3 কাপ। যদি নারিকেলের দুধ না থাকে এটা না দিলেও চলবে। তারপর সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিয়ে বলক তুলে আনবো। তারপর বলক তোলার পর জাস্ট 2-3 মিনিট আমি একটু রান্না করে নেব। বলক চলে এসেছে, আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন বলক তোলার পর জাস্ট 2-3 মিনিট একটু রান্না করে নেব। আমি চুলায় মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি এই কারণে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। যেহেতু আমি ডাব চিংড়িটা চুলায় তৈরি করব, ওভেনে না। ওভেনে তৈরি করলে মশলাটাকে চুলায় কষিয়ে নেওয়ার দরকার পড়তো না, ওটা আমি ডাইরেক্ট গুলিয়ে নিয়ে চিংড়ি মাছের সাথে মিশিয়ে ডাবের ভিতরে ঢুকিয়ে দিতাম। মশলাটা আমি বাটির ভিতরে ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে এর ভিতরে একটু ভালো করে মিশিয়ে দেব। আমার আর একটু ডাবের পানি লাগবে, আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ ডাবের পানি দিয়ে নিলাম। যদি আপনাদের ডাবের পানি বেশি না হয় তাহলে এই পর্যায়ে আপনারা একটু নর্মাল পানিও দিতে পারেন। মশলার গোলাটা ঠিক এরকম হবে, বেশি ঘন না, একদম পাতলাও না। এখন আমি ডাবের ভিতরে এভাবে চার কোনাচা করে ডাবের মুখটা কেটে পানিটা বের করে নিয়েছিলাম। আর এর ভিতরে দেখুন একটু পাতলা শ্বাস হয়েছে, সেটাকে আমি চামচের সাহায্যে একটু কেচে ভিতরে রেখে দিব। আর এর ভিতরে আমি চিংড়ি মাছ সহ মশলাকে ঢেলে দিব। মশলাগুলো সহ চিংড়ি মাছ আমার ঢালা হয়ে গেছে। এখন এর মুখটা আমি বন্ধ করে দিব ঠিক এভাবে। এখন এটা চুলায় আমি স্টিম করব। আমি এরকম বড় একটি পাত্রের ভিতরে ডাবের 1/3 পানি দিয়ে ডুবিয়ে দিয়েছি, যাতে বলক আসলে ডাবের 2/3 পর্যন্ত পানিটা উঠে আসে। আর আমি এই ছিদ্রটা আমি লং দিয়ে বন্ধ করে দিয়েছি। আমি ডাব চিংড়িটাকে প্রায় 30 থেকে 35 মিনিট রান্না করব।
চলে এলাম 30 মিনিট পর। আমি এখন সাবধানে এর মুখটাকে একটু খুলে এর ভিতরে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আপনারা চাইলে দিতেও পারেন অথবা এটা স্কিপও করতে পারেন। আবার আমি মুখটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি রান্না করব। জাল অবশ্যই হাই থাকবে সব সময়। চলে এলাম 35 মিনিট পর। আমার ডাব চিংড়িটি তৈরি হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে খুলে দেখাবো। তৈরি হয়ে গেল মজাদার ডাব চিংড়ি। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সাবধানে খুলবেন, কারণ এটা খুব গরম হয়, ভিতরেও খুব গরম থাকে। এই যে ভিতরে চিংড়ি মাছগুলোকে আমি একটু তুলে দেখাবো। আপনারা চাইলে ডাবের ভিতরেই এটা পরিবেশন করতে পারেন, কিন্তু আমি এটা বাটিতে পরিবেশন করব। এটা তুলে নিতে ওটা ইজি হয় বেশি। তৈরি হয়ে গেল মজাদার ডাব চিংড়ি চুলায়। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগবো, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।